আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো সুভাষগ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে সুভাষগ্রাম স্টেশনের দূরত্ব 19 কিলোমিটার। সুভাষগ্রাম স্টেশনের কোড হল SBGR। এই সকালবেলায় প্ল্যাটফর্মে মানুষের ভিড়টা জাস্ট দেখুন। স্টেশনে মানুষের ভিড় দেখেই বোঝা যাচ্ছে স্টেশনটি খুবই ব্যস্ততম। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনের মাধ্যমে প্রতিদিন 80 জোড়ারও বেশি লোকাল ট্রেন চলাচল করে। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। বারুইপুর জংশনের দিকে যেতে সুভাষগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো মল্লিকপুর। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সোনারপুর জংশন। সুভাষগ্রামের পুরনো নাম হচ্ছে চিংড়িপোতা। এই সুভাষগ্রামেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে পরবর্তীকালে এই অঞ্চলের নাম হয় সুভাষগ্রাম। যখন তখন আসলে কিন্তু সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয় না। বছরের কিছু স্পেশাল দিন আছে, ওই দিনগুলিতেই ওই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়। যেমন 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট আর পুজোর 5টা দিন। এই 8টা দিনই এই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়। কারা কারা প্রথমবার এই সুভাষগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবসময় যেটা আপনাদেরকে বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।